Hello, কি বাঙালি চাকরি খুঁজছেন? তো আজকে চলে এসেছি আমরা চাকরির একটি খবর নিয়ে, মূলত Office of the Municipal Councillor of Barasat, Rishi Bankim Chandra Chatterjee Road. তো যাই হোক, যে নোটিশটিতে বলা হয়েছে হেলথ ওয়ার্কার কিন্তু নিয়োগ করছে তারা, এবং হেলথ ওয়ার্কারদের যে ক্রাইটেরিয়া বা কোয়ালিফিকেশন কি হবে সেটাও এখানে বলা হয়েছে। Application is invited from eligible woman candidates, শুধুমাত্র মেয়েদেরকে নেবে, তো ভাইয়েরা এটা স্কিপ করে যেতে পারেন। শুধুমাত্র মেয়েদের নেবে, ম্যারিড অথবা ডিভোর্স অথবা উইডো বিধবা, who must be a resident of this Barasat municipality to fill up the vacancies the post of honorary health workers। অর্থাৎ হেলথ ওয়ার্কার্স কিন্তু নিয়োগ করবে। পদ হচ্ছে আটচল্লিশটা, তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে যাদের বয়স, তারা এসসি এসটি ওবিসি হতে পারে, জেনারেল হতে পারে, যে কেউ হতে পারে, কিন্তু তারা আবেদন করতে পারবে। শুধুমাত্র মাধ্যমিক পাস অথবা তার ইকুইভ্যালেন্ট কোনো এক্সামে পাস করে থাকতে হবে। তো আর দেরি কেন, বারাসাতের সমস্ত মহিলারা আবেদন করতে শুরু করুন আপনারা। চলুন কিভাবে আবেদন করবেন তার আগে একটু বলে দিই। এলিজিবল ক্রাইটেরিয়া তো মাধ্যমিক আছে, এটা মাথায় রাখবেন, এবং candidate having motivation or experience of rendering social service, ঠিক আছে। ক্যান্ডিডেট should be married অথবা ডিভোর্স অথবা উইডো, এটা আমি প্রথমেই বলে দিয়েছি। যদি ম্যারিড হয় ম্যারিড সার্টিফিকেট লাগবে, অথবা voter card, ration card, Aadhaar card এগুলো লাগবে, ঠিক আছে। এবার আসি term and condition. Monthly honorarium কিন্তু দিচ্ছে এখানে চার হাজার পাঁচশো, ঠিক আছে। তো এক বছরের পিরিয়ডের জন্য কিন্তু রিক্রুটমেন্ট করবে। যারা যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করতে পারেন, ঠিক আছে। Barasat municipality W W dot Barasat municipality dot ORG, এখান থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন সরাসরি অনলাইনে গিয়ে। Marks obtained by the candidate madhyamik or equivalent examination, total যদি হান্ড্রেড মার্কস হয়, ঠিক আছে, নাইনটি মার্কস হচ্ছে আপনার মার্কসে যাবে এবং টেন মার্কস হচ্ছে আপনার ইন্টারভিউতে যাবে, এটা আপনারা মাথায় রাখবেন। আর ইন্টারভিউ দিতে আসার সময় কোনো রকম কিন্তু টিএ বা ডিএ আপনারা পাবেন না, এটা মাথায় রাখবেন। তো যাই হোক, তার আগে একটি ফরম্যাট দিয়ে দেবো। এই ফরম্যাটটি হচ্ছে আপনাদের সরি অনলাইনে অফলাইনে ফিল আপ করতে হবে, ঠিক আছে। এটা অ্যাপ্লিকেশন ফর্ম, হ্যাঁ, নাম, ডেট, এই উপর থেকে এটা কিন্তু অফিসে মানে অফিসিয়াল ওয়ার্ক হবে, আপনাদের কোনো কাজ নেই। Name, middle name, surname, father's name, যেভাবে যা যা পদ আছে সেগুলো ফিল আপ করতে হবে। ন্যাশনালিটি, পার্মানেন্ট অ্যাড্রেস, ঠিক আছে, এগুলো ফিল আপ করে আপনি কিন্তু বারাসাত মিউনিসিপ্যালিটিতে গিয়ে জমা দেবেন, ঠিক আছে। এখানে ফুল সিগনেচার হবে, তারপরে আপনি জমা দেবেন। যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আর এই ধরনের চাকরির বিজ্ঞপ্তি এছাড়াও অন্যান্য বেশ কিছু আপডেটস আমাদের কাছে আছে, আমরা আপনাদেরকে তুলে ধরবো এক এক করে। তো এই ধরনের চাকরি রিলেটেড এবং এডুকেশন রিলেটেড আপডেটস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।